সালামু আলাইকুম। Breaking news. গতকালকে রাত থেকে আজকের এই সময়টা পর্যন্ত পিনাকি যুগ চলছে। আমরা ধরতেই পারি পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস আঙুল যেদিকে হিলাচ্ছেন সেদিকেই একটা ঝড় তুফান বয়ে যাচ্ছে, ছাত্র জনতার ঝড় তুফান। আর এই ঝড় তুফানের দুইটা রূপ দেখা দিছে। একটা হচ্ছে যে যাদের বাড়িঘর, মানে যাদের নাম মেনশন করা হচ্ছে তাদের বাড়িঘর ভাঙচুর, আগুন, পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। মেহের আফরোজ শাওনকে কিভাবে সাইজ করতে হবে, গতকালকে পিনাকি ভট্টাচার্য নুহাশ পল্লী নিয়ে একটা স্টেটমেন্ট দেওয়ার ঠিক কয়েক ঘন্টা পরেই আমি যখন নিউজটা করছি, সম্ভবত ঘন্টা দুয়েক আগে মেহের আফরোজ শাওন তিনি গ্রেপ্তার হয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হাতে। এর পাশাপাশি তার যে বাসভবন আছে জামালপুরের সদর উপজেলার নরুন্দি এলাকার, তো সেইখানেও তার যে গ্রামের বাড়ি, দোতলা তিনতলা ভবন, সেখানেও ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বলা হচ্ছে যে বিকেল থেকে এ বাড়িটিকে ঘিরে রেখেছিল, এরপর এক পর্যায়ে সেখানে কেউ প্রথমে আগুন দিছে, এরপর এখানে যা গতকালকে রাত থেকে ঘটার তাই ঘটছে। এই সময় বাড়িটিতে ভাঙচুর চালানোর এক পর্যায়ে বাড়িটির ভেতর আগুন ধরিয়ে দেওয়া হয়, বাড়িটির সামনে গান বাজিয়ে উল্লাস করা হয়। তবে পিনাকি দাদার একটা গানের রিকোয়েস্ট ছিল, চাকবুম চাকবুম। তিনি একদম একটা স্ট্যাটাস দিচ্ছিলেন যে পাগলারা চাকবুম চাকবুম গানটা বাজাও, হেনা শখ হচ্ছে। সম্ভবত এটা কোন এলাকার ভাষা আমি জানি না। তো যাই হোক, এই বাড়িটি বেসিক্যালি মেহের আফরোজ শাওনের বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলীর পারিবারিক সম্পত্তি। সবশেষ নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। অন্যদিকে আপনার আজকে সারা দেশে যা ঘটছে, আমরা গ্রেপ্তারের ইস্যুটা একটু দেখি। শাওনের উপরে যে ঝড়টা মানে এই মুহূর্তে বয়ে যাচ্ছে সেটা হচ্ছে গতকালকে শেখ হাসিনার যেই 9টার দিকে আপনার একটা ভাষণের ইস্যু ছিল, এরপর যখন ছাত্ররা ধানমন্ডি 32 নিয়ে নানান বক্তব্য দিচ্ছিল তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটা ছিল এরকম, বাচ্চারা এত অল্পতে ভয় পেয়ে গেছো, এরকম টাইপের একটা স্ট্যাটাস ছিল। তো যখন 32 ভাঙচুর হচ্ছিল, সাংবাদিক ইলিয়াস লাইভে আসলেন পিনাকি ভট্টাচার্যকে নিয়ে, সেখানে মেহের আফরোজ শাওনকে নিয়ে আলোচনা হইল, তো মানে তাকে কিভাবে সাইজ করা যায়। তখন পিনাকি দা বলল যে এটার সিস্টেমে করতে হবে, নুহাশ পল্লীরে জাতীয় সম্পত্তি বানাতে হবে। আর আজকের দিনে শাওনের কপাল পড়ছে। গেল সম্ভবত ঘন্টা দেড়েক আগে ধানমন্ডি থেকে শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির গোয়েন্দা শাখার যিনি কি বলা যায় অতিরিক্ত কমিশনার আছেন রেজাউল করিম, তিনি বলছেন যে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকালকে তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলেও জানিয়েছেন।
আর এটা নিয়ে অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে যে আসলে হচ্ছেটা কি। একটা জিনিসে হচ্ছে ইলিয়াস পিনাকির দ্বৈত যে ঝড়, আঙ্গুল হিলে যে যে কোনো কিছু করতে পারে, এটা প্রমাণিত হয়ে গেছে। তো শাওনের যিনি মেয়ের জামাই ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনি আসলে কি করছেন? তো এখন যে সময়টা, এখন একটা কেয়ামত টাইপ সময় বাংলাদেশে আসলে চলছে। বিশেষ করে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস যাদের উপর ক্ষুব্ধ, আমার মনে হয় যে সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করছেন যে কার বাড়ি ঘরে কখন গিয়া হামলা ভাঙচুর চলে। বিশেষ করে সবচেয়ে বেশি টেনশনে আছে, আমি কয়েকটা জায়গা থেকে একটা পোস্ট দেখছি যে প্রথম আলোর যে ভবনটা, সেইটার ছবি দেওয়া হচ্ছে, ডেইলি স্টারের ভবনটার ছবি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে কত সুন্দর একটা বিল্ডিং। আবার অতি উৎসাহী কেউ কেউ বলছেন পরিমণির বাসাটাও কাছাকাছি, আজকে রাতেও যে কোনো কিছু ঘটতে পারে। তো আমরা দেখার দেখছি, সময় বলে দিবে। ভালো থাকুন।